সামান্তরিক নিয়ে আলোচনা করি। সামান্তরিকটা এখানে নাই, তারপরে বলি। আয়তের মতোই অংশ, কিন্তু এখানে সমকোণ নাই, তাছাড়া কিন্তু সবই এক। দেখো এটা এটা সমান্তরাল, বিপরীত বাহু সমান ও সমান্তরাল, হ্যাঁ, কিন্তু কোণগুলো সমকোণ নয়, তাকে আমরা কি বলবো? সামান্তরিক বলবো, ঠিক আছে। এই এবারে দেখো রম্বসটা কি করে বোঝানো যায়। রম্বসটাও সামান্তরিকের মতো সম্পর্ক আছে, জাস্ট একই রকম, শুধু প্রত্যেকটা বাহু হবে সমান, মনে রাখতে হবে। রম্বস আর সামান্তরিক সেম, শুধু বাহুগুলো রম্বসের প্রত্যেকটা বাহু সমান আর সামান্তরিকের বাহু বিপরীত বাহুগুলো সমান, এটাই পার্থক্য। দেখো এখানে সমকোণ নয়, এখানে সমকোণ হবে না একটাও, এই বাহু, এই বাহু, এই বাহু, এই বাহু, অর্থাৎ চারটি বাহু সমান এবং কোনো কোণে সমকোণ নয়। এই যে যেরকম রম্বস এবং একটি সামান্তরিক যার সন্নিহিত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। সন্নিহিত বাহু বলতে যে এই বাহুর দৈর্ঘ্য বোঝায়, হ্যাঁ। যেমন আমি যদি এখানে একটি কোণ কল্পনা করি, এই জায়গাটায় কোণ কল্পনা করি, তাহলে মনে রাখতে হবে এই কোণের এই বাহু এবং এই বাহু সমান, এই দুইটা বাহু কিন্তু সন্নিহিত বাহু বলে। যে দুইটা বাহু দ্বারা কোণ উৎপন্ন করে সেটা হচ্ছে সন্নিহিত বাহু, আর এটা হচ্ছে রম্বস, এইভাবে। আর এই জায়গায় আছে হচ্ছে বর্গ। রম্বস আর বর্গের মধ্যে আবার মিল আছে, যেমন রম্বসের প্রত্যেকটা বাহু সমান, বর্গেরও প্রত্যেকটা বাহু সমান, কিন্তু বর্গের কোণগুলো হচ্ছে সমকোণ আর রম্বসের কোণ সমকোণ নয়, এটুকুই পার্থক্য। তাছাড়া কিন্তু রম্বস আর বর্গ প্রায় সেম সেম অংশ।